এইমাত্র শবনম ইয়াসমিন বুবলির এবার পছন্দর খাবার খাওয়া দেখে ইতিমধ্যেই নতুন স্টাইলে সাকিবকে তাক লাগিয়ে দিলেন শবনম ইয়াসমিন বুবলী। শবনম ইয়াসমিন বুবলিকে এরকম খাওয়ার লুক ও স্টাইলে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে সোশ্যাল মিডিয়ায়। বুবলিকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই খাবার খাওয়া দেখে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে। বুবলি বলেছেন, এটা আমার পছন্দের খাবার, অনেকদিন পরেই খেলাম। এবার শবনম ইয়াসমিন বুবলি কথাটি নিজের মুখেই বললেন। শবনম ইয়াসমিন বুবলিকে এবার নতুন স্টাইলে খাবার খাওয়া লুক ও গেটআপ দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন শবনম ইয়াসমিন বুবলিকে দেখে। নতুন স্টাইলে এবার শবনম ইয়াসমিন বুবলিকে খাবার টেবিলে খাবার খাওয়া দেখে ইতিমধ্যেই আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।